টাকা কোন টাকা তো আগুন ধরেছে, কি টাকা পড়লো?
তো তুমি তো আমারে বললা যে চুলার ভিতরে ভর, আর টাটকা টাটকা রেঁধে আমি ওই চুলায় কয়বার রান্না করেছি, টাকা ভুলে গেছি,
আ
টাকা ভুলে গেছি বার করতে।
কি কাজ করলি রে?
হ্যাঁ কি কি হলো স্বামী, তুমি কাঁদছো নাকি?
টাকা কানবো না মানে?
ওরে
কত কষ্ট করলাম,
তুমি কাঁদছো?
টাকা পুড়েনি, টাকা পুড়েনি, টাকা ওই শালাই নিয়ে গেছে।
হ্যাঁ টাকা নিয়ে পালিয়েছে, তাহলে ওর পিছন করতে হবে। চলো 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 চলো।
চল দেখি ওর বাড়ি যাবো, চল দেখে।
সেই বন্ধুর বাড়িতে গেছে, তার জন্য আমি বসে রয়েছি কখন আসবে। বাড়িতে চাল ডাল যা দিয়ে গেছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু বন্ধুর বাড়ি থেকে এলো না। দেখি কতক্ষণ না আসে, যদি আসে ভালো, না আসে আমি এখনই ওই বাপের বাড়ি হারবো।
টাকা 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 হ্যাঁ হ্যাঁ তিন লাখ, তিন লাখ টাকা।
কয় টাকা? দেখি দেখি কত টাকা আছে গো? তিন লাখ। এত টাকা তুমি কোথায় পেলে?
হ্যাঁ
এত টাকা কোথায় পেলে? নিশ্চয় চুরি করেছে। এই পুলিশ!
হ্যাঁ না হারামজাদা, আমি চুরি করিনি, বন্ধুর সঙ্গে চোরের উপর বাটপারি করেছি। বন্ধু আমাকে চিটারি করে টাকা নিয়ে চলে গেছিল, দি শালা শিয়াল গর্তে ঢুকেছিল, তার সঙ্গে টাকা দিকে আমাকে মেয়ে ছেলে সেজে যেমন করে ছলে বলে কৌশলে টাকা নিয়ে এসছি।
হ্যাঁ
শোন, বন্ধু আসতে পারে, টাকা ভালো করে থুই দে, বন্ধু যাতে আসে।
টাকা, তাহলে কি করতে হবে? হ্যাঁ
তা বন্ধু যখন আসবে, শোন হারামজাদি ভালো করি তো গুতি ভরি দে টাকা ওইখানে তো। হ্যাঁ শোন, বন্ধু যাতে আসে তখন আমি মরে যাবো, মরে যাবো।
হ্যাঁ, মরে যাবা? সত্যি সত্যি
হারামজাদি মিচ্ছি মিচ্ছি।
মরে যাবে তো কি করতে হবে?
হ্যাঁ তুই কাঁদবি, ধর আমি মরে গেছি, তোর ভাতার মরে গেলে কেমন কাঁদবি বলতো?
কি করতে হবে? কাঁদবো? হ্যাঁ তো
ধর আমি মরে গেলি,
হ্যাঁ দেখি। ও ভাতার, ও ভাতার, তুমি মরে গেলা বাবা।
মাগি মাগি তোর মায়ের ভাতা না তোর ভাতা? বাবা গো ভাতার বাবা, বাবা তারে মাগি এইভাবে কান্দা মাগি, কিভাবে কান্দে কান্দাটা শিখেলে তুই শো, তুই শো শো মাগি শো, মাগি ধরিয়ে দিবে গো। শো শো মাগি, তুই ধর আমার ভাতার, তুই মরে গেলি, এবার আমি কি করে ভাতার মরলে কিভাবে কাঁদবো দেখ। শো, তুই ধর আমার ভাতার, নিজস্ব ভাতার, এবার তুই মরে গেছিস। ও স্বামী, ও স্বামী তুমি চলে গেলে আমি কি করে খাবো স্বামী গো? ও স্বামী গো, বাবা ভাত,
এই বাবা ভাতার,
ও ভাতার, ও ভাতার মইলে মইলে মরার আগে কেন মনের কথা বললে না ভাতার গো, ও ভাতার গো আমার,
হয়েছে।
ও ভাতার। মাগি শো, মাগি শো, ইয়াসি। ও ভাতার মলে মলে কেন ঢ্যামনা পেঁয়াজ দিয়ে দুটো ভেজে ভাত খেলি না ভাতার গো।
No, no, no.
এইভাবে
বাবার জন্য
এইভাবে কান্দে মাগি, এইভাবে কান্দে। ও কি শোন, বন্ধু আসলেই নাইট থেকে দেখি না।
না না আসিনি আসিনি, দরজা খিল লাগিয়ে দিয়েছি।
বন্ধু, ও বন্ধু,
ও বন্ধু, বন্ধু বাড়িতে আছো? বন্ধু,
বলি স্বামী তুমি মোল্লা মোল্লা দুদিন কেন আগে বলে মোল্লা না স্বামী গো।
আগে দুদিন আগে বলবে মাগি কাঁদে দুদিন আগে কেন বললি না?
এই বন্ধুর বাড়ি থেকে ছেলে মেলা হলো নাকি?
স্বামী তুমি মরে গেলা তো আমি কি করে খাবো স্বামী গো?
কানাকাটি করছে। এ বন্ধু,
ও গো বাবা আমার,
বন্ধু,
কেন তো লোকের বাড়ি ধান ভেঙে খাবি?
আমি ও কাজ করতে পারবো না স্বামী গো, আমার হাত কেটে যাবে স্বামী গো।
ও যদি না পারিস পঞ্চরসের দলে গিয়ে তুই নুস করে খাবি।
No, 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 no.
এ বন্ধু,
ও স্বামী তুমি মরে গেলা। কে গো? কে?
বন্ধু,
বন্ধু তুমি এসেছো বন্ধু?
আমার বন্ধু কই?
বন্ধু কি বলবো বন্ধু তুমি এসেছো বন্ধু?
কি ব্যাপার, কি ব্যাপার, ছেলে মেলে হলো নাকি?
আরে ছেলে হবে কোন দুঃখে?
তাইলে
বলে তোমার বন্ধু ছিল না বাড়িতে,
কোথায় গেছিল?
জানি না সেই বন্ধুর কাছে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম টাকা দিতে, কিন্তু এখন হঠাৎ করে এলো, এসে বলছে ও গিন্নি আমায় এক এক গ্লাস ছাতু করে দে।
হ্যাঁ হ্যাঁ,
দে ছাতু করে দিলাম, কেবল এক ঢোক খেয়েছে, আর এদিকেও যায়নি এদিকেও উঠিনি, একবারে গলায় আটকে তো মারা গেছে।
আমার টাকা, আমার টাকা, আমার টাকা। তুই মলি মলি ভাই, আমার টাকাটা দিয়ে গেলি না? শালা স্প্রিং লাগে না মরে।
আবে তোর বন্ধু স্প্রিং খেয়ে মরেছে রে শালা।
No, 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 no. No, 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 no.
আবে শালা মনে হয় স্প্রিং খেয়ে মরেছে দেখ।
No, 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 no.
হ্যাঁ, ওই যে গলা থেকে এদিকেও নামেনি, ওদিকে উপরে ওঠেনি, ওই জন্য হা করেছে। ও বন্ধু, আমার কি হবে বন্ধু গো?
শালা মুখ কান বাইরে গেছে লাগছে গামলা।
আবে তোর বন্ধুর কি হলো বে? আবে মরে গেছে রে শালা, স্প্রিং খেয়ে মরেছে দেখ।
বন্ধু মরার আগে টাকা ভাই,
আবে ওকে সোজা, আবে ওকে সোজা কর, সোজা কর, আবে ওকে সোজা কর।
সত্যি করে মরে গেছি। আমার টাকা, আমার টাকা,
No, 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 no.
আমার টাকা, আমার টাকা।
আবে ভূত হয়ে গেছে ভূত।
পুরাতে হবে।
ওকে চাপ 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 চাপ।
এই
ও বন্ধু, তাহলে এখন কি হবে?
বন্ধু মারা গেছে,
আবে ওকে শ্মশানে নিয়ে যেতে
হ্যাঁ তাহলে এখন
বন্ধুকে
হবে, শ্মশানে।
শ্মশানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সংস্কার করতে হবে।
ওই ঘন্টু, আবে কেরোসিন তেল আর পোল্ট্রি নিয়ে শালাকে পুড়াবো।
শ্মশান বলি শ্মশানে তো নিয়ে যাবে, কিন্তু বন্ধু মরার আগে বলে গেছে, ওকে পুরাতে মানা করেছে, আর বলেছে মানে পায়ের দিকটা জলের দিকে আর মাথার দিকটা ডাঙ্গার দিকে রাখতে বলেছে।
কি বলেছে? কি বলেছে? তাই বলেছে।
হ্যাঁ
আরে বিড়ি ধরা। নামে গুণে সোলা ডুবে পাথর ভাসে জলে রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
হরি বল,
বলো রে, বলো রে,
হরি বল, হরি বল। ওই একবারে বলো রে হরি নাম বলো রে।
মধুমাখা ঝন্ডা মারছিস কেন ভাই শালা? শালারা মেরে মেরে টাক ফাটিয়ে দিবি। মাখা হরি নাম বলো।
ও সেই নামের গুণে সোনা ডুবে, নামের গুণে সোনা ডুবে, পাথর ভাসে জলে রে মধুমাখা।
হবে এই শালা মনে হয় টাকা তো খেয়েছে খেয়েছে, যতগুলো এই ছিল ধান টান সব খেয়ে মরেছে।
কি মাখা?
ও শিখনি মা কিন্তু শিখনি।
No, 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 no.
আবে মরার আগে জামা প্যান্ট খুলো, জামা প্যান্ট খুল আগে। আর পুরো আবার পুরো আগে জামা প্যান্ট খুল।
এই
No, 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 no.
আবে ওকে যে পুড়াবি শুধু কেরোসিন তেলের পোল হবে না, কাঠ আনতে হবে, কাঠ কাঠ।
সবাই চলে আসো।
এই স্বর্ণকার, এই
ঘি মাখা।
ওকে কাঠ আনতে হবে, কাঠ নেই, কাঠ আনতে ভুলে গেছি, কাঠ। চল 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 চল
কাটলি আসি।
চল, কাঠ নিয়ে আসি, কাঠ।
ওরে শালার বেটারা রে, ওবে শালার বেটারা পুরাবে বে, ওবে শালার বেটারা পুরাবে কইবে।